বন্ধুরা, আপনার জীবন পাল্টে যাবে এই পাঁচটি AI টুল যদি ঠিকঠাকভাবে ব্যবহার করতে পারেন। চলুন দেখা যাক দুই হাজার পঁচিশ সালের জন্য সবচেয়ে পাওয়ারফুল AI টুলসগুলো। নাম্বার ওয়ানে থাকছে ChatGPT। এই টুল দিয়ে ভিডিও আইডিয়া সবকিছু ছবি চিনতে পারে, এটা আপনার অনেক কাজে আসবে। দ্বিতীয় নম্বরে আছে Sora by open AI. আপনি চাচ্ছেন একটি ভিডিও বানাতে, ঠিকভাবে যান কিভাবে বানাবেন তা আপনি বুঝতে পারছেন না, তাহলে এটি দিয়ে আপনাকে একটি বানিয়ে দিতে পারে, অতি তাড়াতাড়ি ভিডিও বানিয়ে দেয়। তিন নম্বরে থাকছে গুগল জেমিনি। আপনার নোট লিখে দিবে, আইডিয়া সাজাবে, এমনকি কাজের প্ল্যান ও করে দেবে। আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনার জন্য এটা পারফেক্ট। Canva AI, এক ক্লিকে থাম্বনেইল বা অন্য ডিজাইন বানাতে চান তাহলে পারফেক্ট Canva। পাঁচ নম্বরে আছে ডেস্ক্রিপ্ট বা Runway ML। এটার মতো ভিডিও এডিটিং আর কোথাও এত সহজ নয়। এটা দিয়ে ভয়েস চেঞ্জ, অটো সাবটাইটেল। আপনি চাচ্ছেন ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, তাহলে আপনি রানওয়ের মধ্যে গিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। সবই AI দিয়ে এখন সম্ভব। বন্ধুরা, এখানে আপনার কোনটি ফেভারিট কমেন্টে বলে যাবেন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।